এই প্রথম রাউন্ডে আব্দুল খালেক যে নৌকাটি, এই নৌকাটি কিন্তু প্রথম রাউন্ডে টানে বিজয়ী হলো। কাছ থেকে যারা বাইসের নৌকাগুলো দেখতে পারেন না তাদের জন্য ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটি বাইসের নৌকা। দেখেন ভেতরের দিকে বাইসের নৌকার কিরকম হয়। এটা কিন্তু দুজন মানুষের একটা বাইসের নৌকা ডুবাই দেওয়া সম্ভব, কারণ হচ্ছে এগুলো অনেকই থাকে, দুই সাইড দিয়ে খাড়া করে করা হয় কাঠ দিয়ে, যে জন্য হচ্ছে পানিতে কোনো রকম ভেসে থাকে এগুলো, এবং ব্যালেন্স করে কিন্তু এই বাইসের নৌকাগুলো পরিচালনা করে। ওনারা হচ্ছে মজা করছিল এখানে।
দেখা যাক দর্শক, টান টান উত্তেজনা দেখা যাক। দুটি নৌকা কিন্তু ছুটে চলেছে দর্শক, দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কলাকোপা বান্দুরা। এটা হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। এটা কলাকোপা যে নদীটা আছে, এই নদীতে হচ্ছে নৌকা বাইচ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বাইসের নৌকাগুলো রাখা হয়েছে এবং এ পাশে হচ্ছে স্টেজ। এখান থেকে হচ্ছে নৌকাগুলো ওই পাশে নিয়ে যাবে, ওইখান থেকে প্রথম টান দেবে এবং যারা বিজয়ী হবে তারা হচ্ছে এই নৌকাটি দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে দুই পাশে দুইটা রশি দিয়ে রিং বাঁধা আছে, ওই রিংগুলো যে আগে ধরতে পারবে সেই কিন্তু বিজয়ী বলে ঘোষণা হবে। আজকে এই নৌকা বাইচে প্রথম পুরস্কার হচ্ছে একটি মোটরসাইকেল এবং পর্যায়ক্রমে সেকেন্ড, থার্ড এরকম প্রত্যেকজনকে পুরস্কৃত করা হবে। সেখানে ফ্রিজ আছে, তারপর টিভি আছে। আজকে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এখনো কিন্তু টস করে দেবো আমরা। আপনারা দয়া করে নতুন আপনি দয়া করে আমাদের মঞ্চে এসে যোগাযোগ করুন। খানবাড়ি নৌকা চলে আসছে, ধন্যবাদ আপনাদেরকে। খানবাড়ি নৌকা চলে আসে। আমাদের নৌকা বাইচ কমিটির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও আপনারা কি করেন, আমাদের কোনো কথাই আপনারা কর্ণপাত করছেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের নৌকা বাইচ কমিটির পক্ষ থেকে। আমি অনুরোধ করবো খানবাড়ির পক্ষ থেকে একজন আসে আছে, তারপরে হলো শিকদার বাড়ি আছে। ভাই ছয়টা হয়ে গেছে, ছয়টা না থাকেন, আমরা এখন টেস্ট করে দিচ্ছি।
আমি এই আজকে মামা ভাগ্না নৌকার support নিছি, আমি দোয়া করি তাদেরকে আজকে ফার্স্ট প্রাইজটা নেক, এর জন্য আমি দোয়া করি। তারপরে হার জিত তো থাকবেই, কিন্তু support একটা তো নিতেই হবে, খেলা তো হবে, support একটা নিতে হবে, কিন্তু ইনশাল্লাহ মামা ভাগ্নার support নিচ্ছি, ইনশাল্লাহ ফার্স্ট প্রাইজ নিব আজকে মামা ভাগ্না।
ইনশাল্লাহ হার জিত থাকবেই
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনারা সবাই দেশবাসী যারা আছেন এবং প্রবাসে যারা আছেন সবাই দোয়া করবেন মামা ভাগ্না নৌকার জন্য। ওকে ওকে, ভালো থাকেন, thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Uncle, আপনি কতটুকু আশাবাদী আজকে?
আজকে হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে এক পার্সেন্টও কম না, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আজকে যে আলমপুরের যে বাইসাল, সেরা বাইসাল নিয়ে আসছে এ টিম,
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আনছেন?
অবশ্যই আজকে চ্যাম্পিয়ন। এটা আলমপুর থেকে এবং আলমপুরের নৌকা মামা ভাই না
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
সেই ইনশাল্লাহ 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 দোয়া করবেন সবাই।
ইনশাল্লাহ। এই আজকে হচ্ছে আমার এই ভাগিনা আছে আমার সাথে, তোমার অভিজ্ঞতা একটু share করো, তোমার কি হয় তোমার সাথে?
আমার সাথে আসলে আমি যেই জায়গায় নৌকা বাইচে গেছি, যেই নৌকায় উঠি ওই নৌকাই সাইডে কোথাও ভিড়াই রাখে, নৌকা এখান দিয়ে চালায় না।
মানে মাঝে ভালো থাকে না
হ্যাঁ, কালকে এক নৌকায় উঠছিলাম, তো ওই নৌকাটা কালকে সাইডে ভিড়ায় রাখছিল, নোঙর করে রাখছিল। তো আজকে ওই জন্য অন্য নৌকায় উঠলাম। এখন দেখতেছি যে কালকে যেই নৌকায় উঠছিলাম ওই নৌকা চক্কর দিতেছে।
তোমার হচ্ছে good luck, bad luck.
Bad luck.
আসসালামু আলাইকুম। ভাইয়া হচ্ছে আলমপুর নৌকার মাঝি, উনি হচ্ছে মেন মাঝি। শহীদুল মাঝি আমার আব্বা। আজকে প্রস্তুতি কেমন ভাইয়া,
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো করবো।
কি আশা করছেন?
দোয়া রাখবেন, আপনাকে দোয়া, শুধু শুধু মানুষের দোয়া অনেক কিছু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদের জন্য দোয়া থাকলো। কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রথম রাউন্ডের টানটি হবে। ভাই শাকিল, একটু ধরো ধরো একটু ধরো। হারে নাকে আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে শিকদার বাড়ির সেই নৌকাটি। ওনারা হচ্ছে প্রথম রাউন্ডে টান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ।
এখানে হচ্ছে বাইচের নৌকাগুলো ভিড়ে রাখা হয়েছে, ওনাদের কিছুক্ষণ পরে টান হবে। পর্যায়ক্রমে তিন জোড়া নৌকা টান দেবে এবং আরও আসছে নৌকা। ব্রিজের উপরে অসংখ্য মানুষ। হবে হবে। খানবাড়ি যে বাইচের নৌকা, ওনারা প্রস্তুতি নিচ্ছেন এখানে। জানি না ওনাদের এটা কি নিয়ম। দেখতে পাচ্ছেন আমাদের যে বাইচের নৌকাটি, সেই নৌকার মাঝিদের পানি দিয়ে ভিজে দেওয়া হচ্ছে। জানি না এটা কি জন্য করছে ওনারা, হয়তো বা কোনো একটা কারণ আছে। ভাইজান কি দিলেন, মানে এটা বুঝাইলেন?
পানি দিলাম, পানি
দিলেন মানে দোয়া করে দিলেন, ও আচ্ছা আচ্ছা, দোয়া করে দিলেন।
শান্তি করে দিলাম। হ্যাঁ,
এরকমই ভাবছিলাম যে উনি হচ্ছে দোয়া করছেন, শিওর ছিলাম না। এখানে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ নৌকা দুই পাশে রাখা হয়েছে। সেই নৌকা বাইচে টানগুলো কিন্তু এখান থেকে দেবে, যে কারণে হচ্ছে নৌকাগুলো এখানে আনা হয়েছে। এবং এখান থেকে সেই এটা হচ্ছে, এই নৌকার নাম কি? খুবই সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আজকে চলছে সেই কলাকোপা বান্দরার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই প্রথম রাউন্ডের টানটি আমরা দেখতে পারবো।
এখানে কিন্তু একটি বাইচের নৌকা আছে এবং সামনে হচ্ছে আমাদের সেই মামু ভাগিনা বাইচের নৌকাটি দাঁড়িয়ে আছে। তো আমরা হচ্ছে এই নৌকার সাথে সাথে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের লাইভ দেখাবো কিভাবে নৌকা বাইচ হয়। যারা লাইভ ভিডিও দেখেননি যে কিভাবে নৌকা বাইচ হয় তারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন।
এই নুর আলী ভাই, এই নুর আলী ভাই,
দেখতে পাচ্ছেন সেই প্রথম রাউন্ডের বাইসের যে নৌকা বাইচ হচ্ছে। এটা হচ্ছে আমাদের নৌকা, মামা ভাগিনা নৌকার সাথে কিন্তু আমরা আছি এবং আমাদের নৌকাটি কিন্তু অনেক দূর আগিয়ে এগিয়ে আছে। চলো ইনশাআল্লাহ জয় হবে আমাদের। গ্রিন কালারের যে জার্সি পরিহিত নৌকাটি দেখছেন, এই নৌকাটাই কিন্তু, এই নৌকার সাথে আমরা আসছি এবং ডান পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কোলাল তুফান মেল যে বাইসের নৌকাটি, সেই নৌকা, এবং বাম পাশে হচ্ছে গ্রিন কালারের জার্সি পরিহিত মামা ভাগিনা বাইসের নৌকা। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য স্পিড বোট। খুবই সুন্দর একটি দৃশ্য এবং আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা লাইভ দেখানোর চেষ্টা করছি। চলছে চলছে আমাদের সেই নৌকা বাইচটি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে অসংখ্য স্পিড বোট।
আমাদের সেই মামু ভাগিনা যে নৌকাটি, বাইসের নৌকা, সেই নৌকাটি কিন্তু সামনে এগিয়ে আসছে কৈলালের সাথে। প্রথম রাউন্ডে টান চলছে এটি, এবং এরপরও পর্যায়ক্রমে কিন্তু আরো টান হবে, সেই টানগুলো আপনাদের দেখাবো। সবাই কিন্তু সেই নদীর দিকে তাকিয়ে আছে এবং সেই নদীতেই কিন্তু আমাদের সবার সামনে ছুটে চলছে দুইটি বাইসের নৌকা, একটি হচ্ছে কৈলাল তুফান মিল এবং আরেকটি হচ্ছে মামু ভাগিনা। এখানে হচ্ছে অসংখ্য মিডিয়ার লোক এই নৌকায় আছেন, সবার হয়তো বা পরিচিত মুখ। চলছে টান টান উত্তেজনা এখানেই। এখানে খুবই ভয়ানক অবস্থা দেখতে পাচ্ছি। স্পিড বোটের যে ঢেউ, খুবই ঢেউ এই নদীতে। কিছুক্ষণ আগেও কিন্তু এই নদীটি নীরব ছিল। এটা হচ্ছে আনন্দ উল্লাস। আমাদের আমাদের নৌকাটি কিন্তু বিজয় হয়েছে প্রথম রাউন্ডে। এরপর দুইটি টান হবে, সেই দুটি টানে বিজয় হতে পারলে কিন্তু প্রথম বিজয় বলে ঘোষণা হবে।
দ্বিতীয় টান শুরু হয়ে গেছে অলরেডি। নদীর মাঝখান খালি করে দিন, নদীর মাঝখান খালি।
ইনশাল্লাহ আলমপুরের মাল্লা মাঝি অনেক ভালো মাল্লা মাঝি, এবং আমার দুই নম্বর সেট নিয়ে আজকে আমরা প্রথম টানে চ্যাম্পিয়ন হয়েছি শুধু আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। আর আমাদের ইউটিউব ভাইরা এত সুন্দরভাবে এটা উপস্থাপনা এবং প্রচার করে, তাদেরকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ। মানে আমার পরব থেকে মানে আমার খুব ভালোবাসার মানুষ ইউটিউবাররা। আজকে যদি আপনারা না থাকতেন এই বাইশটা এত সুন্দরভাবে পরিচালনা করা দেশ এবং প্রবাসী দেখতে পারতো না। তাই আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদেরকে পুরস্কার করা উচিত সবটা জায়গার মধ্যে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এটা ব্যবস্থা করবো, ভালো ভালো ইউটিউবার কাছে দেখে আমরা পুরস্কারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ফাইনাল টাইম পর্যন্ত অপেক্ষা থাকেন, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ফাইনাল টাইম দেখাবো
আশা করা যায় ফাইনাল টানো ইনশাল্লাহ জয় হবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখছি।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
টান উত্তেজনা রে।
সমান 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 হইব, সমান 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 না, ভিডিও নিয়েছি।
আদিল ভাইদার ফরিদপুর, আদিল ভাইদার।
এখন আসছে হচ্ছে খানবাড়ি বনাম আব্দুল খালেক, যে দুইটি নৌকা, এই দুইটি নৌকার প্রথম রাউন্ডে টান চলছে। দেখা যাক কে হয় আজকের বিজয়ী এই প্রথম রাউন্ডে। আব্দুল খালেক যে নৌকাটি, এই নৌকাটি কিন্তু প্রথম রাউন্ডে টানে বিজয়ী হলো।
লিটন টুয়ার মামা ভাগিনা দেখতে পাচ্ছেন দর্শক।
ছাড়ে নাই, ছাড়ে নাই, ছাড়তে পার নাই, থামাই দিছে, ছাড়তে পার নাই, মানে এরা ই বলতে পারে নাই না। এখনো কিন্তু শুরু হয়ে যাচ্ছে সেই ফাইনাল টান। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন সামনেই দুইটি নৌকা প্রতিযোগী হিসেবে আছেন, একটি হচ্ছে মামা ভাগনা আর একটা হচ্ছে লিটন টু। এই দুইটি নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলবে। কাম না করছে আগে ইচ্ছা রাখলো যেত, আমরা হচ্ছে পিছনে পড়ে গেছি। ও পানি পাই না, পানি পাই না। দুটি নৌকায় কিন্তু সমান তালে চলছে, লিটন টু এবং হচ্ছে মামু ভাগনা যে দুটি বাসে বাইসের নৌকা, সেই নৌকা দুটি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ইনশাল্লাহ জয় আমাদের হবে। হ্যাঁ কো আমাকে পিছিয়ে পড়ছে, মামাকে পিছিয়ে পড়ছে।
জায়গা আছে ভাই, এখনো টান দেওয়ার চান্স আছে। শাকিল শাকিল জুম করে আসে না, পারছে? এখানে কিন্তু দুইটি রশি দেওয়া আছে, এই রশি ধরে কিন্তু টান দেওয়া হয়।